হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে রাজ্য আইনসভা, যেটা হচ্ছে আমাদের রাজ্যে যে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, তার উপরে ক্লাস নেব, ঠিক আছে? দেখো, কিছু কিছু রাজ্যে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, আবার কোনো কোনো রাজ্যে নেই। যেমন আমাদের পশ্চিমবঙ্গে এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কিন্তু উনিশশো উনসত্তর সালেই বিলুপ্ত হয়ে গেছে। তো বর্তমানে আমাদের রাজ্যে শুধুমাত্র কিন্তু বিধানসভা রয়েছে। এছাড়া কোন কোন রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার অস্তিত্ব রয়েছে সেগুলো আমি এখানে লিখে দিয়েছি। দেখো, শুরুতে কিন্তু মোট সাতটি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা ছিল, কিন্তু বর্তমানে ছয়টি রয়েছে। এই সাতটির মধ্যে একটি তোমার ছিল হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর যেহেতু বর্তমানে এখন ইউনিয়ন টেরিটরি, তো জম্মু কাশ্মীর বাদ দিয়ে এখন বাকি ছয়টি রাজ্যে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আমরা দেখতে পাই। তো সেই ছটি রাজ্য কি কি দেখো, একটা হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক আর হচ্ছে তেলেঙ্গানা। এই ছটা রাজ্যে মোট হচ্ছে আমরা কিন্তু রাজ্য মানে আইনসভা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার আর কি অস্তিত্ব দেখতে পাই, ঠিক আছে? তো এছাড়াও দেখো এখানে লিখেছি যে একশো আটষট্টি থেকে দুশো বারো নম্বর আর্টিকেলের মধ্যে রাজ্য আইনসভার ব্যাপারে কিন্তু বলে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এই দুই কক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে আজকের ক্লাসে আমি তোমাদের শুধুমাত্র রাজ্য বিধানসভা, যেটা হচ্ছে রাজ্য আইনসভার নিম্নকক্ষ, তার উপরেই কিন্তু ক্লাসটা নেব, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা তোমরা যারা আমাদের কাছে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো কর্নারের নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে ছ মাসের হচ্ছে আমাদের কোর্সের ডিউরেশন, এবং আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকায়। তোমরা কিন্তু এই টাকায় মেজর ছাড়াও এসইসি, এমডিসি, মাইনার, এইসি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো খুবই সামান্য রাখা হয়েছে, তোমরা এই সামান্য টাকাতে কিন্তু পুরো প্যাকেজটা পেয়ে যাবে। তো ঝটপট তোমরা দেরি না করে তাড়াতাড়ি আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা, তো টপিকে আসি, যেটা বলেছিলাম যে আজকে আমি তোমাদের রাজ্য আইনসভার যে নিম্নকক্ষ অর্থাৎ রাজ্য বিধানসভা, তার উপরে ক্লাস নেব, ঠিক আছে? দেখো, রাজ্য বিধানসভার ব্যাপারে বলা আছে কনস্টিটিউশনের একশো সত্তর নাম্বার ধারাতে, ওয়ান সেভেন্টি আর্টিকেলে বলা হয়েছে রাজ্য বিধানসভার ব্যাপারে, ঠিক আছে? তা প্রথমে হচ্ছে আমরা রাজ্য বিধানসভার কম্পোজিশন বা এর গঠন নিয়ে আলোচনা করি। রাজ্য বিধানসভা অনাধিক পাঁচশো জন এবং ন্যূনতম ষাট জন মেম্বার নিয়ে তৈরি। মানে একটি রাজ্যের বিধানসভাতে ম্যাক্সিমাম পাঁচশো জন মেম্বার এবং মিনিমাম ষাট জন মেম্বার থাকবে, ঠিক আছে? ষাট জনের কমে কিন্তু হয় না। ষাট জন বলতে মনে করো যে নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো রয়েছে, যে সমস্ত স্টেটে তোমার হচ্ছে পপুলেশনটা কম, সেই সমস্ত স্টেটে কিন্তু আমরা এই কম আর কি মেম্বার সংখ্যাটা দেখতে পাই বিধানসভাতে, ঠিক আছে? আসলে মোট মানে যত আর কি জনসংখ্যা হবে তার নিরিখে কিন্তু বিধানসভায় আর কি মেম্বার নিযুক্ত হবে। তো সেই হিসেবে যেই রাজ্যে জনসংখ্যা বেশি সেই রাজ্যের কিন্তু বিধানসভাতে মানে মেম্বার সংখ্যাটাও বেশি, আর যে সমস্ত রাজ্যে বিধানসভাতে মেম্বার কম তার মানে সেই রাজ্যের পপুলেশনও কম, ঠিক আছে? তো মিনিমাম হচ্ছে ষাট জন এবং ম্যাক্সিমাম পাঁচশো জন মেম্বার নিয়ে রাজ্য বিধানসভা গঠিত হয়। এবার দেখো বিধানসভায় একজন অধ্যক্ষ এবং একজন উপ অধ্যক্ষ থাকবে। যেমন আমরা লোকসভায় দেখেছিলাম, লোকসভা হচ্ছে আমাদের পার্লামেন্টের নিম্নকক্ষ। লোকসভায় কি একজন স্পিকার ছিলেন এবং তাকে সাহায্য করার জন্য একজন ডেপুটি স্পিকার ছিল। ঠিক তেমনই যেহেতু রাজ্য আইনসভাতেও নিম্নকক্ষ হচ্ছে বিধানসভা, তো এখানকার কম্পোজিশনটাও অনেকটা কিন্তু লোকসভার মতোই হবে। লোকসভায় যেমন আমরা স্পিকার এবং ডেপুটি স্পিকারকে দেখেছিলাম, বিধানসভাতেও কিন্তু একজন স্পিকার রয়েছে এবং সেই স্পিকারকে সাহায্য করার জন্য একজন ডেপুটি স্পিকার রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো রাজ্য বিধানসভার মেম্বারদের শপথ বাক্য কে পাঠ করান? রাজ্যপাল, ঠিক আছে? রাজ্যের যিনি আর কি হেড রয়েছেন, এক্সিকিউটিভ চিফ, যাকে রাজ্যপাল বা গভর্নর বলে, তিনি হচ্ছেন তিনি বিধানসভার মেম্বারদেরকে আর কি এমএলএ দেরকে তিনি শপথ বাক্যটা পাঠ করিয়ে থাকেন, ঠিক আছে? আচ্ছা, রাজ্য বিধানসভার মেম্বার হওয়ার জন্য পঁচিশ বছর বয়স্ক হতে হবে, ঠিক যেমন লোকসভার মেম্বার হওয়ার জন্য হতে লাগে। আমরা পড়েছিলাম যে লোকসভায় কিন্তু মানে লোকসভার মেম্বার হওয়ার জন্য টোয়েন্টি ফাইভ ইয়ার্স হতে হয়, ঠিক তেমনই বিধানসভাতেও কিন্তু আর কি টোয়েন্টি ফাইভ ইয়ার্স বয়স্ক হতে হবে একজনকে, যিনি আর কি বিধানসভার মেম্বার হতে চান। তো আচ্ছা, এবার দেখো বিধানসভার কিছু কাজগুলি নিয়ে আলোচনা করছি। প্রথমত হচ্ছে অর্থবিল বিধানসভাতে কেবল উত্থাপিত হয়। যেমন আমরা লোকসভার ক্ষেত্রে দেখেছিলাম যে সেন্ট্রালে মানি বিল বা ফাইন্যান্সিয়াল বিল শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হতে পারে, ঠিক তেমনই রাজ্যের ক্ষেত্রেও কিন্তু অর্থবিল শুধুমাত্র রাজ্যের যে নিম্নকক্ষ, রাজ্য আইনসভার নিম্নকক্ষ অর্থাৎ বিধানসভাতে উত্থাপিত হতে পারে, এবং এই উত্থাপিত হওয়ার আগে কিন্তু আহ রাষ্ট্র মানে রাজ্যপালের অনুমতিটা নিতে হয়, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো অধ্যক্ষের কাজ। দেখো অধ্যক্ষ যেহেতু বিধানসভার হচ্ছে হেড, তো যখনই আর কি বিধানসভাতে কোনো একটা অধিবেশন শুরু হচ্ছে, মানে শুরু হওয়ার আগে কিন্তু অধ্যক্ষের অনুমোদনটা প্রয়োজন, ঠিক আছে? এবং অধ্যক্ষের কাজ হিসেবে আমরা দেখব যে ইনি কিন্তু বিধানসভার যখন আর কি কোনো ভোটিং হয় তিনি কিন্তু কোনো ভোট মানে ভোট দিতে পারেন না, শুধুমাত্র কাস্টিং ভোট তিনি দিতে পারেন, ঠিক আছে? যখন ডেডলক অবস্থা হয় সেই ডেডলক অবস্থায় কিন্তু তিনি কাস্টিং ভোট বা যেটাকে বাংলায় বলে নির্ণায়ক ভোট, তিনি কিন্তু সেটা দিতে পারেন। আচ্ছা, এছাড়া দেখো অধ্যক্ষ সকল সংসদীয় চেয়ারম্যানদের নিয়োগ করে থাকেন। বিভিন্ন যে আর কি পার্লামেন্টারি কমিটিগুলো তৈরি হয়, ঠিক আছে, সেই কমিটির চেয়ারম্যানদেরকে কিন্তু আর কি তিনি নিয়োগ করে থাকেন, অধ্যক্ষ নিয়োগ করে থাকেন। মানে রাজ্যের ক্ষেত্রে বলছি, রাজ্যের যে বিধানসভা আছে, রাজ্যের যে আইনসভা আছে, রাজ্য আইনসভার আন্ডারে যে সমস্ত কমিটিগুলো তৈরি হয় বিভিন্ন কাজগুলি চালনা করার জন্য, তো সেই কমিটির চেয়ারম্যানদেরকে কিন্তু অধ্যক্ষ নিয়োগ করে থাকেন, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো রাজ্য বিধানসভার তো তোমরা কম্পোজিশনটা জানলে, ওথ কে পড়ায় সেটাও জানলে, এছাড়াও হচ্ছে বিধানসভার মেম্বারদের কাজও জানলে, অধ্যক্ষের কাজও জানলে। তো এবার যদি কোনো মেম্বার হচ্ছে তার পদ থেকে চ্যুত হয়ে যায়, কোনো মানে রাজ্য বিধানসভার মেম্বাররা তাদের পদ থেকে অপসারণের অনেকগুলো কিন্তু ওয়ে দেখা যায়, ঠিক আছে? সেগুলি কি কি? এক নাম্বার দেখো রয়েছে দ্বৈত সদস্য পদ। যদি কোনো মেম্বার একসাথে দুটো পোস্ট দুটো পোস্টে আর কি আর পোস্টে আর কি থাকেন, তবে কিন্তু তার মানে প্রথম পোস্টটা, মানে মনে করো যে একজন মেম্বার তিনি এমএলএ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি অন্য আরেকটি এক্সিকিউটিভ পোস্টে রয়েছেন, তবে কিন্তু তার এমএলএ এর পোস্টটা কিন্তু সরে যায়, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কি অযোগ্যতা। একজন ব্যক্তিকে যখন এমএলএ হিসেবে নিযুক্ত করা হচ্ছে বিধানসভার মেম্বার হিসেবে, নিশ্চয়ই তার কিছু যোগ্যতা থাকা দরকার। এবার যদি দেখা যায় যে তাকে মানে তাকে যেই হিসেবে সেই পদে বসানো হয়েছে সে সেই পদের যোগ্য না, বা মনে করো মনে করো যে সে তার কাজ ঠিক করে পালন করছে না, তার মানে অযোগ্যতা প্রমাণ করছে সে, তাহলে কিন্তু তাকে তার পদ থেকে সরিয়ে ফেলা হয়। এছাড়াও দেখো আর কি কি আছে। পদত্যাগ, মনে করো যে যদি কোনো ব্যক্তি এমএলএ হওয়ার পর যদি তিনি মনে করেন যে তিনি এই পোস্টটির জন্য আর কি উপযুক্ত নয়, বা তার যদি কিছু পার্সোনাল কারণ থাকতে পারে, তাহলে কিন্তু সে নিজে থেকেই হচ্ছে পদত্যাগ করতে পারে, ঠিক আছে? এবং কোনো মেম্বার, কোনো এমএলএ যদি পদত্যাগ করে, তবে সে তার পদত্যাগপত্র অধ্যক্ষর কাছে বা স্পিকারের কাছে জমা দেয়। আর স্পিকার যদি পদত্যাগ করে, তবে স্পিকার কিন্তু সেটা কাকে দিবে? ডেপুটি স্পিকারকে বা উপ অধ্যক্ষকে দিবে। এছাড়াও আর কিছু কারণ দেখো, কোনো মেম্বার যদি ষাট দিনের বেশি অনুপস্থিত থাকে, যদি কোনো মেম্বার অনুমতি না নিয়ে যদি দু মাসের বেশি অ্যাবসেন্ট থাকে বিধানসভাতে, তবে তার সদস্যপদ কিন্তু এমনি এমনি ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে? আর কি মনে করো যে কক্ষের দ্বারা বরখাস্ত, কোনো একজন ব্যক্তিকে, কোনো একজন মেম্বারকে, এমএলএ কে যদি সেই কক্ষেরই আদার্স মেম্বাররা তাকে ইমপিচ করে দেয়, তাকে যদি বরখাস্ত করে দেয়, তবেও কিন্তু তার পদ থেকে সে সরে যায়, ঠিক আছে? আর কি মনে করো যে সে যদি অন্য কোনো পোস্টে পায়, যেরকম মনে করো যে কেউ কেউ এমএলএ থেকে এমপি হয়ে যায়, বা আরো কোনো মানে গভর্নর হয়ে গেল বা সিএম হয়ে গেল, তবেও কিন্তু তার পোস্টটা, মানে সে যেই পোস্টে ছিল যখন তার প্রমোশন হচ্ছে, মনে করো একজন এমএলএ সে হচ্ছে সিএম হয়ে যাচ্ছে, তবে কিন্তু তার পোস্টটা কিন্তু সরে যাচ্ছে, সে শুধুমাত্র সিএম হয়ে থাকবে। এছাড়াও মনে করো যে যদি অন্য কোনো পোস্টে, মনে করো যে কেউ এমএলএ ছিল, সে এমপি হয়ে গেল, তখন কিন্তু সে তার এমএলএ এর পোস্টটাকে, মানে এমএলএ এর পোস্ট থেকে কিন্তু সে সরে যাবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের রাজ্য বিধানসভার উপরে ক্লাস, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ক্লাসে নিউ ভিডিও নিয়ে। Thank you.